কাউকে বুঝতে না দিয়ে নেপথ্যে সরকার এত বড় কাজ করছে, কিন্তু এখন কিন্তু আসল ঘটনা ফাঁস হয়ে যাচ্ছে। আমরা আগেই বলেছিলাম, কিন্তু এখন স্পষ্ট হচ্ছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আসুন আমরা সবাই প্রতিবাদ করি, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ করব। আমরা বিশ্লেষণ করছি ৯ জুন'২৪। কোটা ব্যবস্থা নিয়ে, মুক্তিযোদ্ধা কোটা নিয়ে সরকার একটা নাটক শুরু করেছে, আমরা বলেছিলাম। কিন্তু বিষয়টা, নাটকটা সরকার এমনভাবে সাজিয়েছে স্ক্রিপ্টটা যে না, সরকার জড়িত না। কিন্তু আমরা বলেছিলাম সরকার তার কোনো দুর্বিসন্ধি হাসিল করার জন্যে এই কাজ করছে, নেপথ্যে সরকার। সরকার কিভাবে সাজিয়েছে দেখেন, যে উচ্চ আদালত কোটা পুনর্বহাল করেছে, তো এতে তো আর সরকার জড়িত না, সরকার তো কোটা বাতিলই করেছিল, বরং এখন আদালতের সিদ্ধান্ত তো শিরোধার্য, আদালত করেছে, সরকার তো আর করেনি। বরং রাষ্ট্রপক্ষ আবার আপিল করার কথা বলছে। রাষ্ট্রপক্ষের যারা অ্যাটর্নি জেনারেল তারা তো আওয়ামী লীগ, মানে ভাবটা কি যে না, আওয়ামী লীগ বা সরকার তারা কোটা পুনর্বহাল চায় না, এটা উচ্চ আদালত করেছে, উচ্চ আদালতের বিষয়। নাটকটা সাজিয়েছে এরকম যাতে কেউ বুঝতে না পারে। কিন্তু আমরা আগেই বলেছিলাম নেপথ্যে সরকার, সরকার এটা উচ্চ আদালতের মাধ্যমে কোনো না কোনোভাবে করিয়েছে, কোনো ইস্যুকে ধামাচাপা দিতে বা নতুন কোনো দুর্বিসন্ধি হাসিল করতে। এই হাইপোথিসিস যে সত্য তার প্রমাণ শিক্ষামন্ত্রীর একটা বক্তব্যে আমরা পেলাম। কোটা নিয়ে উচ্চ আদালতের রায়ে সম্মান দেখাতে শিক্ষামন্ত্রী অনুরোধ। দেখেন, মানে কোটা পুনর্বহাল, মুক্তিযোদ্ধা কোটা থাকবে, এটাকে কত সুন্দরভাবে এর পক্ষে বয়ান ক্রিয়েট করার চেষ্টা করছেন মাননীয় শিক্ষামন্ত্রী। এর মানে আওয়ামী লীগ বা সরকার যে কোটার পক্ষে 2018 সালে যে কোটা বাতিল করেছিল, এটা ত্যাজ থেকে, রাগ থেকে, ক্ষোভ থেকে, বরং 18 সালে নির্বাচনের আগে সম্ভাব্য কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সাময়িক সময়ের জন্য একটা রেমেডি হিসেবে কোটা পদ্ধতি বাতিল করে জনগণকে সান্ত্বনা দিয়ে রেখেছিল 5 বছর। কিন্তু আসলে যে এই বৈষম্যমূলক কোটা, অসাংবিধানিক কোটা সরকার আবার ফিরিয়ে আনতে চায়, সেটা শিক্ষামন্ত্রীর বক্তব্যে স্পষ্ট বোঝা যায়। অতএব জনগণের সাথে নাটক করবেন না। আপনারা বলেন যে আপনারা কোটা ফিরিয়ে আনতে চান, শিক্ষার্থীরা, জনগণ আপনাদের বিরুদ্ধে আন্দোলন করবে। এজন্য আমি আবারও বলতে চাই, আন্দোলন হবে সরকারের বিরুদ্ধে, আদালতের বিরুদ্ধে কোনো কথা নেই। এগুলো সব সরকারি দুর্বিসন্ধি, আওয়ামী লীগের দুর্বিসন্ধি। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা জীবন বাজি রেখে আমাদের এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছেন, এতে তো কোনো সন্দেহ নেই। মুক্তিযোদ্ধাদেরকে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান মনে করি, মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
হিন্দু মুক্তিযোদ্ধারা কি দেশে বৈষম্য সৃষ্টি করতে দেশ স্বাধীন করেছিল, না বৈষম্যহীন বাংলাদেশ গঠন করতে দেশ স্বাধীন করেছিল? বৈষম্যমুক্ত দেশ বাংলাদেশ গঠনের জন্য দেশ স্বাধীন করেছিল। কোটা দিয়ে কোনো বৈষম্য সৃষ্টি করার জন্য মুক্তিযোদ্ধারা দেশ শাসন করেনি। আর মুক্তিযোদ্ধারা এইসব কোটা টোটা দাবি করেননি। মুক্তিযোদ্ধারা আসলে প্রকৃত মুক্তিযোদ্ধারা এগুলো চানও না। সেই মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান দেখিয়ে তাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ তাদের সন্তানদের জন্য রাষ্ট্র কর্তৃক কোটার যে বিষয়টি ছিল সেটা যথাযথ প্রতিপালনের ক্ষেত্রে অনেক জায়গায় অমনোযোগিতা ও অমান্য করা হচ্ছে। আচ্ছা, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান দেখাতে তাদের পরবর্তী প্রজন্মকে কোটা দিতে হবে, এটা কেমন সম্মান? এটা আপনি কোথায় পেলেন? মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মান করি, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে ভাতার ব্যবস্থা করা হয়েছে, চিকিৎসা স্পেশাল সুযোগ সুবিধা থেকে শুরু করে রাষ্ট্রীয় সব জায়গায় তারা স্পেশাল মর্যাদা পায়, আর্থিক সুবিধা থেকে শুরু করে সব কিছুতেই তারা একটা স্পেশাল প্রায়োরিটি পায়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা সামাজিক সম্মান পায়। বীর মুক্তিযোদ্ধা বলে আমরা তাদেরকে শ্রদ্ধা করি। মুক্তিযোদ্ধাদের দেখলে সে যে দলই করুক না কেন শ্রদ্ধা আমাদের মাথা নত হয়ে যায়। কিন্তু তাদের নাতি নাতনিকে কোটা দিতে হবে, এটা সম্মানের কোন ধরনের পদ্ধতি? এই সম্মানের সিস্টেম আপনাকে শিখিয়েছে? ফালতু, এর কোনো যৌক্তিকতা নাই। পৃথিবীর কোথাও এ ধরনের কোনো বিষয় নাই যে নাতি নাতনি অমুক তমুক। হ্যাঁ, পিছিয়ে পড়া কেউ হলে তার ক্ষেত্রে আলাদা ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু সচ্ছল যারা মোটা অঙ্কের ভাতা পায় তাদের সন্তান তো আছেই, আবার নাতি নাতনিদের জন্য আপনি কোটার ব্যবস্থা করবেন, যার ফলে মেধাবীরা বঞ্চিত হবে, বৈষম্যের শিকার হবে, এটা মুক্তিযোদ্ধারা সমর্থন করবে না। এটা নিঃসন্দেহে সরকারের কোনো দুর্বিসন্ধির অংশ হিসাবে শিক্ষামন্ত্রী এ ধরনের অযৌক্তিক এবং উদ্ভট বক্তব্য দিচ্ছেন। আমরা শিক্ষামন্ত্রীর এই অযৌক্তিক বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এই কোটার পক্ষে, মুক্তিযোদ্ধা কোটার পক্ষে এভাবে বলা এটা সংবিধান বিরোধী। আমি আপনাদেরকে প্রমাণ করে দেখিয়েছিলাম। সংবিধানে 29 নম্বর অনুচ্ছেদে এবং আরও কয়েকটা অনুচ্ছেদে বলা হয়েছে সরকারি চাকরিতে নিয়োগ লাভের সুযোগের সমতা, কোনো বৈষম্য করতে পারবে না। তাহলে আপনি কোটা দিয়ে কেন বৈষম্য করবেন? হ্যাঁ, সংবিধানে একথাও আছে যে অনগ্রসর বা পিছিয়ে পড়া গোষ্ঠীর জন্য সরকার চাইলে কোনো বিশেষ ব্যবস্থা করতে পারবে। এখন সব মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কি অনগ্রসর পিছিয়ে পড়া? সালমান এফ রহমান মুক্তিযোদ্ধা হলে সাপোজ তার নাতি নাতনিরা কি অনগ্রসর? আপনি এইসব কিসের যুক্তি দেন? সংবিধান বিরোধী মুক্তিযোদ্ধা কোটা, আর সেটার পক্ষে শিক্ষামন্ত্রী এভাবে সাফাই গাইবে, এটা আমাদের জন্য লজ্জাজনক, দুঃখজনক। সে বিষয়ে উচ্চ আদালত থেকে একটি নির্দেশনা এসেছিল। আমরা সবাইকে অনুরোধ জানাবো উচ্চ আদালতের রায়ের প্রতি ও নির্দেশনার প্রতি সবাই যথাযথ সম্মান দেখাবেন। মানে সরকারের আকিদা বোঝা গেছে, সরকার এই কোটা পুনর্বহাল করতে চায়, কোটার পক্ষে। যদিও এখন যদি প্রশ্ন করি, তাহলে 2018 সালে যে কোটা বাতিল কেন করেছিল প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে আপনি কি কথা বলেছিলেন তখন? কেন বলেননি?
তাহলে সে 18 সালের সিদ্ধান্ত যারা নিয়েছিল তাদের বিরুদ্ধে কিছু বলেন দেখি, তা তো পারবেন না। আসলে এটাই যে 18 সালের সিদ্ধান্ত ওটা বাধ্য হয়ে নিয়েছিল, এটা স্থায়ীভাবে নেয়নি। সরকার চিন্তাই করেছিল যে সুযোগ এলেই আবার কোটা চালু করে দিব, মেধাবীদেরকে বঞ্চিত করব। কারণ একেবারেই পিওর আওয়ামী অনুগত বিসিএস ক্যাডার পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। দেখা গেছে মেধার ভিত্তিতে বিসিএস নিয়োগ হওয়ার পর শিবির বা ভিন্ন মতের ছেলেরা প্রচুর পরিমাণে নিয়োগ পাচ্ছে, আর একেবারে আওয়ামী লীগের অনুগত লোকজন, যে আওয়ামী লীগ যাকে প্রেসক্রিপশন করবে, সে কোনো রকম একটু পাশ করলে তাকে ক্যাডার বানিয়ে দেবে, সেই সুযোগটা মূলত মিস হয়ে যাচ্ছিল। এখন সেটা আওয়ামী লীগের জন্য জরুরি। এই কোটা উঠিয়ে দেওয়ার ফলেই কিন্তু নিয়োগে আরও বেশি স্বচ্ছতা এসেছিল। কি কোনো ফোন টোন, কোনো এমপি মন্ত্রীর ফোন টোন পিএসসি অ্যালাউ করতো না। কিন্তু এখন যেহেতু কোটার সিস্টেম এসেছে, এর মানে হালকা হয়ে গেছে। কোনো রকম পাশ করলে মানে কোটা পূরণ করতেই কষ্ট হয়। যে কয়জন মুক্তিযোদ্ধা কোটা নেবে ওই কয়জন পাওয়াও যায় না ভাইবা বোর্ডে, এরকম অবস্থা হয় অনেক সময়। শিক্ষামন্ত্রী বলেন, যেহেতু আমাদের আদালতের রায় এখন সুনির্দিষ্টভাবে আমরা হাতে আসেনি বা পরে দেখতে পারিনি, সেই বিষয়ে সুনির্দিষ্ট মন্তব্য আমি করছি না। তবে এটা অত্যন্ত দুঃখের বিষয় যে মুক্তিযুদ্ধের, দেখেন, আদালতের এই রায়ের বিরুদ্ধে আপিল করা হবে, রাষ্ট্রপক্ষকে আপিল করতে হবে, আর ছাত্র সমাজ রাজপথের সমস্যা সমাধান করবে, রাজপথেই চূড়ান্ত সমাধান নিহিত। এটা অত্যন্ত দুঃখের বিষয়। দেখেন শিক্ষামন্ত্রীর বক্তব্যটা কি, যে মুক্তিযুদ্ধের এত সময় পর এসেও তাদের সন্তানদের জন্য রাখা কোটার প্রশ্নে কিছু মানুষ এত উষ্মা, তা খুবই দুঃখজনক। না, দুঃখজনক এটা না, দুঃখজনক হচ্ছে মুক্তিযুদ্ধের এত বছর পরে এসেও মুক্তিযোদ্ধার সন্তান নাতি নাতনিদের জন্য কোটার ব্যবস্থা রাখা, এটা দুঃখজনক। আপনি কেন কোটা রাখবেন যেটা সংবিধান বিরোধী, যেটা বৈষম্যমূলক? দেশ যারা স্বাধীন করে দিয়েছেন তাদের সন্তানদের দিয়ে তারা যদি দ্বিতীয়বার প্রশ্নবিদ্ধ হয় তাহলে এটা কোনোভাবে কাম্য না। কিসের প্রশ্নবিদ্ধ? প্রশ্নবিদ্ধ তো আপনারা করছেন। আপনারা কোটা পদ্ধতির মাধ্যমে মুক্তিযোদ্ধার সন্তান নাতি নাতনিদের সমাজে ট্রলের বিষয়ে পরিণত করেছেন। চাকরি, মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছো না, না হলে তুমি জীবনেও এই ভাইবা বোর্ডে তুমি পাশ করতে না। কোটায় চাকরি পেয়েছো, এইভাবে বৈষম্য করা হয়। বিশ্ববিদ্যালয়কেও এরকম, তুই তো কোটায় ভর্তি হয়েছো, তুই তো মেধাবী না, এভাবে আর অপমানিত হয়, লাঞ্ছিত। অনেক মুক্তিযোদ্ধার সন্তান নাতি নাতনিরা আমাদেরকে বলেছে, ভাই এটা আমাদের জন্য লজ্জার যে আমরা কোটায় চাকরি পেয়েছি, কোটায় এসেছি। এই জন্য যাদের আত্মসম্মান আছে এই কোটা মোটা চায় না। হ্যাঁ, মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়া হলে, অনগ্রসর হলে তাদেরকে আর্থিকভাবে অন্যভাবে সম্মানিত করা হোক। তারপরও যদি কেউ থাকে, পিছিয়ে পড়া কেউ থাকলে তাদের জন্য বিশেষ ব্যবস্থা করা হোক, কিন্তু ইনডিসক্রিমিনেটলি সব মুক্তিযোদ্ধাদের ঢালাওভাবে এটা হতে পারে না। যাই হোক, শিক্ষামন্ত্রীর এই বক্তব্য যে এটা প্রমাণ করে যে সরকার নেপথ্য থেকে কাউকে বুঝতে না দিয়ে তাদের নাটক বাস্তবায়ন করতে চায়।